দেশ বা দেশের বাইরের থেকে যারা যে যেখান থেকে এই বিনোদনটি দেখতেছেন তাদের সবাইকে জানাই অনেক অনেক প্রীতি ও শুভেচ্ছা। আশা করি সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। আজকে আপনাদের সামনে যে বিষয়টা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে আজকের স্পেশাল অফার BKpulet থেকে রেডি পুলেট গ্যারান্টি ডিম গ্যারান্টি লাভ। তো আজকের স্পেশাল অফার মিস করবেন না। BKpulet এর পক্ষ থেকে রেডি লেয়ার পুলেট নিয়ে এসেছে বিশেষ ডিসকাউন্ট ও সেরা মানের গ্যারান্টি। আপনার খামারের জন্য 90 থেকে 100 দিনের স্বাস্থ্যবান, রোগমুক্ত, উচ্চমানের প্রফিট লেয়ার এখনই বুক করুন। অর্ডার ও বিস্তারিত জানতে কল করুন। তো এই ভিডিওতে থাকছে আজকের স্পেশাল অফারের পূর্ণ বিস্তারিত, তাই ভিডিওটা অবশ্যই পুরোটি দেখবেন এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি অল করে সাথেই থাকবেন। তো রেডি পুলেটের বয়স ও ওজন, উৎপাদন সক্ষমতা, খামারিদের জন্য বিশেষ পরামর্শ, কেন BKpulet থেকে পুলেট নেবেন, সরাসরি ফার্ম ভিজিটের সুযোগ, সীমিত সময়ের জন্য ডিসকাউন্ট অফার। কার জন্য এই ভিডিও? নতুন খামারিদের জন্য, প্রোডাকশন বাড়াতে চান এমন ফার্মারদের জন্য, কম খরচে উচ্চ লাভ করতে চান এমন সবার জন্য। তাই বলতেছি আর দেরি না করে আপনার স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি যোগাযোগ করে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা এই মুরগিগুলো সংগ্রহ করতে পারবেন। তে BKpulet এ বাংলাদেশের যে কোনো প্রান্তে যে কোনো জেলায় মুরগি সঠিক এবং সুন্দরভাবে পরিবহনের সুব্যবস্থা আছে। তো দেখা যাচ্ছে যে আমি যে পুলেটগুলো আপনাদের কাছে পৌঁছাই দিতেছি এবং আপনাদের হাতের কাছে দিতেছি, দেখা যাচ্ছে যে আজ পর্যন্ত কখনো কোনো সমস্যা হয়নি। সকলে সুন্দর মতো মুরগিগুলো দেখা যাচ্ছে যে হোম ডেলিভারি পেয়েছে। তাই আমি বলতেছি আমার স্ক্রিনে যে মুরগিগুলো দেখবেন অথবা দেখা যাচ্ছে যে আপনারা অর্ডার করার আগে হোয়াটসঅ্যাপে খামারে মুরগিগুলো দেখে অর্ডার দিতে পারেন। তাই আমি একমাত্র ভ্যাকসিন পরিপূর্ণ এবং সঠিক ডিমের মুরগি, উৎপাদনশীল এবং এই মুরগিগুলো সবচাইতে দীর্ঘদিন ডিম প্রোডাকশনের সক্ষমতা রাখে। এছাড়া আমার কাছ থেকে যারা পুলেট মুরগি সংগ্রহ করবেন তাদেরকে দেখা যাচ্ছে যে লাইফ টাইম সাপোর্টের অঙ্গীকার দিচ্ছি। তাই আপনারা সঠিক পুলেট মুরগি সংগ্রহ করতে অবশ্যই বিকে পুলেটের সাথেই থাকবেন। এছাড়া কিছু গুরুত্বপূর্ণ টিপস আপনাদের সামনে তুলে ধরছি, যেমন LayerMurgi ডিমের প্রোডাকশন বাড়াতে হলে আপনাদেরকে অবশ্যই লাইটিং শিডিউল সঠিকভাবে মেনটেন করতে হবে, মুরগিতে অবশ্যই ভ্যাকসিন পরিপূর্ণ থাকতে হবে এবং মুরগির খাদ্য যেন মানসম্মত এবং উন্নত মানের খাদ্য হয়। সর্বোপরি মুরগির খামারের সঠিক সিকিউরিটি এবং বায়োসিকিউরিটি থাকতে হবে। ধন্যবাদ।